BD টুডেজকে ধন্যবাদ এই সাক্ষাৎকার নেওয়ার জন্য। সেই সাথে পাটগ্রাম হাতীবান্ধা গণমানুষকে জানাই আন্তরিক মোবারকবাদ। আগামী নির্বাচন একটি নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ নিরপেক্ষ নির্বাচন এই এলাকার মানুষ তথা আমরা কামনা করি। যেহেতু বিগত 16 বছর বাংলাদেশের জনগণ ভোট দিতে পারেনি, আপনারা অবশ্যই অবগত আছেন যে প্রতিটি নির্বাচন প্রতারণার মাধ্যমে জনগণকে বাধা দিয়ে পুলিশ এবং আওয়ামী লীগের পেটোয়া বাহিনী, আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ নামক এই গুন্ডা বাহিনী দিয়ে বাক্স ভর্তি করানো হয়েছিল। এর আগে আপনারা দেখেছেন দিনের নির্বাচন রাতেই হয়ে গেছে। তো বাংলাদেশের মানুষ এখন আশা করে যে আগামী দিনে এই সরকারের অধীনে, এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন কমিশনের মাধ্যমে দল মত নির্বিশেষে একটি সুন্দর নির্বাচন উপহার দেবে। এটা বাংলাদেশের মানুষ যেমন আশা করে, আমরাও আশা করি। এবং নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ড যেটা, সেটা তৈরি করে সব দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন হবে। এবং তারই লক্ষ্যে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের প্রিয় নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা দিয়েছেন। তার মধ্যে নির্বাচন কমিশনারের সংস্কার, ভোটের সুষ্ঠু পরিবেশ ইত্যাদি ইত্যাদি। তো তারই লক্ষ্যে আমাদের প্রিয় নেতা পাটগ্রাম হাতীবান্ধার গণমানুষের পরীক্ষিত নেতা, বিপদের দিনের বন্ধু, ফ্যাসিস্ট হাসিনা সরকারের শাসনামলে অসংখ্য নেতাকর্মীকে জেল জুলুম থেকে যিনি জেল থেকে বের করে এনেছেন, অত্যাচার নির্যাতন থেকে রক্ষা করেছেন, এই দীর্ঘদিন যারা জেলে ছিলেন তাদের পরিবারকে আর্থিক সহায়তা দিয়ে এসেছেন এবং পুনর্বাসন করেছেন। এই পাটগ্রাম হাতীবান্ধার প্রত্যেকটি ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসায় যার অসামান্য অবদান রেখে যাচ্ছেন এবং পাটগ্রাম হাতীবান্ধার সাধারণ মানুষের, যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, টাকার অভাবে কন্যাকে পাত্রস্থ করতে পারছেন না, তাদের পাশে দাঁড়িয়ে আর্থিক সহায়তা দিয়ে বিবাহের ব্যবস্থা করেছেন। ঠিক সেই নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, যিনি ইতিমধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মনোনীত ধানের শীষের প্রার্থী হিসেবে পাটগ্রাম হাতীবান্ধা নির্বাচনী এলাকায় আছেন এবং কাজ করে যাচ্ছেন। ইনশাল্লাহ আমরা আশা করি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আগামীতে হবে এবং এই নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধান পাটগ্রাম হাতীবান্ধা জনগণের শতকরা 80% ভোট নিয়ে তিনি সংসদে।